অনেকগুলো কালার পেন্সিল এই কালার পেন্সিল দিয়ে আমরা আজকে বড় হাতে হাতের লিখবো চলো কি কালার ইউজ করবো ওকে অরেঞ্জ এ ফোর কি হয় বলতো এ ফোর অ্যাপল ছোটো হাতেরও লেখি এই তো এ এ ফর অ্যাপল এ ফর অ্যান্ট অ্যান্ট অর্থ পিপরা এখন কী কালার ইউজ করবো ওকে গ্রিন ডার্ক গ্রিন বি বিফোর তো কী হয় বাবুরা বিফোর বল বিফোর বেনা তোমরা বাসায় এরকম রং পেন্সিল দিয়ে ট্রাই করো আমার মতো লিখতে ওকে ওকে C C for cat C for cow C C C for cat C for cow Okay green D D for dog D for a hoy doll hoy D for dog D for doll Okay purple color E ইর এলিফেন্ট ই ফর কি এলিফেন্ট ওকে নরেঞ্জ অ্যাপ এফ ফর ফর কি হয় ফিশ হয় আমার লেখাগুলো কেমন হচ্ছে কমেন্টে জানাতে পারো তোমরা অ্যাপ ফর ফিস এরকম ভিডিও আরও পেতে চাইলে তোমরা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো জি জি ফর গট গট অর্থ ছাগল জি জি ফর গট আবার কী হয় জি ফর গান হয় ব্লু হেইস হেইস কি হয় হ্যান হেসের হর্স দুইটাই হয় সেই হেস হেন হ্যানর তো মুরগি হেসর হর্স এখন কি কালার ওকে চকলেট কালার আই আইফর বলো তো কি হয় আইস ক্রিম আইফর আইস আইফর আইস ক্রিম ওকে এখন কি কালার ইউজ করি কি কালার কি কালার ওকে ব্ল্যাক ও নো গ্রিন ওকে জে ফর বলো কি হয় জাগ জগ অর্থ জগ ফর জাগ ওকে কে ফর কাইট কাইট অর্থ ঘুড়ি কে ফর কি কাইট কাইট অর্থ ঘুরি ওকে ইয়েলো এল এল ফর কি লায়ন এল লায়ন এল ফর লায়ন লায়নের সিংহ ওকে গ্রিন কালার এম এম ফর ম্যাঙ্গো এম ফর ম্যাঙ্গো আবার কি হয় এম ফর মাংকি মাংকি অর্থ বানর এখন কি কালার অরেঞ্জ কালার বাসা আরেকটা কি হয় বলতো তো ফর নাট নাটোর তো বাদাম ওর অরেঞ্জ অরেঞ্জর তো কমলা আবার কি হয় ওফর আউল হয় আউলোর তো পেঁচা পি পি ফর প্যারো ফোর কি হয় প্যারট প্যারট অর্থ টি পাখি এখন কি লিখব ওকে কিউ কিউ ফোর কোরআন কিউ কি হয় কোরআন হয় আবার কিউ কুইন হয় ওকে বায়োলেট আর ফোর বলো বলতে কী হয় রেড রেড অর্থ ইঁদুর ফর রেড রেড অর্থ ইঁদুর ব্লু কালার অ্যাশ অ্যাস পর কি হয় বলতো শিপ শিপ অর্থ জাহাজ শিপ শিপ অর্থ জাহাজ ওকে অরেঞ্জ টি টি ফর কি হয় টি ফর টাইগার টি টি ফর টাইগার টাইগার অর্থ ভাগ ইউ ইউ ফোর কি হয় বলতো আম্রেলা ইউ ফর আম্রেলা ইউ ফর ওকে গ্রিন ভি ভি ফর ভ্যান ভ্যান এ করে যাও না তোমরা ভি ফর ভ্যান ভ্যান অর্থ স্কুল ভ্যান ডবল ইউ ডবল ইউ কি হয় বলতো ওয়াটার ওয়াটার অর্থ পানি ডবল ফর ওয়াটার ওয়াটার অর্থ পানি ওকে গ্রিন ডার্ক গ্রিন এক্স এক্স ফোর কি হয় এক্স রে এক্স ফোর এক্স রে এক্স ফোর এক্স রে ওয়াই ওয়াই ফোর ইউ একটা খেলনার নাম ওয়াই ফোর ইউ একটা খেলনার নাম জেঠ জেট ফৰ জেভৰা জেট ফৰ কি হয় জো জোট চিড়িয়াখানা জো প্লিজ চাপোৰ্টিং মাইক্ৰাইবিং মাই চেনেল